একটা ডিম সেদ্ধ একটুখানি দুধ আমি খাচ্ছি, আমার শরীরটা খারাপ বলে। তোমরা অনেকে বলেছো কাকিমা কুলেখাড়া খাও, এটা খাও ওটা খাও, তো আমি সবটাই আজকে থেকে স্টার্ট করেছি, কুলেখাড়াও খাচ্ছি। তো চলো রিয়াক্টটা দেখো, উনি তো দুধ খেতে চান না, ওনার রিয়াক্টটা দেখো। হ্যাঁ নাও,
এইটা তো একদম ভালো লাগে না, আন্ডাটা তাও ঠিক আছে।
আন্ডার সাথে পান্ডাও খেতে হবে।
পান্ডা খাই না,
না খেতে হবে। কেন? ভিডিও করবে, রেডি হয়েছে দেখো না। হুম, ওটা খাও, দেখাও, খাও, আর ক্যামেরায় দেখাও তুমি খাচ্ছ। দেখছে দেখো ওকে সরাচ্ছে কেন ঠেলে ঠেলে। সব এই যে প্ল্যাটফর্মে শুয়ে রয়েছে।
ওদের জন্য আমি বাড়িতে জায়গা পাই না।
এটা ভিডিও করবে, করতে পারছে না, জায়গা নেই। ওই যে দেখছে আবার, ওকে দেখছে।
চিতল বুড়ি, এগুলো আমার সবকটা চিতল বুড়ি। আমার তুতুরি আমার দিকে দেখছে, মুখটা ঘুরিয়ে দিল বলে। চিতল বুড়িকে দেখো,
যে যেই দেখো, যে যেই দেখো, আদরে গদ গদ। ওর মিমিম কেন সরাচ্ছে ওকে?
মিমি, মিমি, ছোটবেলা থেকে ওকে মিমিম বলতাম। মিমি, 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 মিমি।
না না না, দরকার নেই, দরকার নেই, তুই নিয়ে শুরু কর।
পাপা বড্ড ফাজিল ছেলে এক নম্বরে।
ছেলে না, ওই জন্য
দুদিকে দুজন চলে যাও, কেউ একসাথে।
বডিগার্ড।
এইটা কি বাচ্চা?
দুজন দুদিকে শুয়ে পড়লো। তুই নাচ এবার মাঝখানে, নাচ নাচ
নাচ।
মেকআপ করেছে ভিডিও করবে বলে, দিয়ে এখন মেকআপ পুচ্ছে ভিডিও করবে বলে।
হ্যাঁ সিরিয়াসলি আমার ভালো লাগে না গো
সেজেছে ভিডিও করবে, কিন্তু সেজে গুজে ব্যাস এবার মুছে ভিডিও করবে।
হ্যাঁ আমার ভালো লাগে না, মানে আমাকে ভালো লাগে না বেশি সাজলে। আমি দেখি
তো সাজার তো দরকারই ছিল না, মেকআপগুলো তো নষ্ট হলো।
সিজ্জা হচ্ছে বলছে না,
হাসি দেখো।
মানে আমার সাজতে ইচ্ছা করেছিল বলে সেজেছিলাম, বাট আমাকে মানায় না বেশি সাজলে, উগ্রপন্থী লাগে।
মেকআপগুলো কেনা হয় এর জন্যই যে সেজে নিয়ে একটু দেখে মুছে দেবে, দিয়ে ভিডিও করবে, তার জন্যই মেকআপ কেনা হয়। চলো এখন ভিডিও করা যাক। দেখবে রিমি একটা জিনিস দেখবি?
আমার দর্শক
ঢুকে গেল একজন, যা যেই যেই চালাক হয়ে গেছে, যেই যেই ঢুকে গেছে।
সবকটা ছিল, দরজা খুলেছে, আচ্ছা আমার দর্শক আসছে,
সব কটাকে বাইরে রেখে ভিডিও করছিল, সব কটা গেটের সামনে ছিল, এবার যেই গেট খুলেছে সব চলে এসছে। দেখো তানিশ রাগ করেছে।
তানিশ, তানিশ,
তানিশ আসবে না, রেগে গেছে। তানিশকে বিশেষ করে তাড়িয়ে দিই। এই এসছে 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 তানিশ এসছে, সব চলে এসছে। আমার বাচ্চা গান দেখো, ভাবছে কি হচ্ছে ঘরে, ওদেরকে বাইরে বার করে দিয়েছে। যাও আবার চলো, আবার চলো, চলো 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 নিচে চলো, নিচে চলো, চলো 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 যাও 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 যাও, এই সব শিয়ানা হয়ে গেছে। চলো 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 চলো, যাচ্ছে না কেউ, সব শিয়ানা হয়ে গেছে। সন্ধ্যা থেকে মোটামুটি সবটাই দেখলে, বদমাশিগুলো, মিমের ভিডিও করা। আর এখন এই যে খাওয়ালাম সবাইকে, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো প্ল্যাটফর্মে সব শুয়ে পড়েছে। এই যে এই টাইমটা এখন, এই যে রাত্রিবেলা, এই যে এখানে চাইনিজ শুয়ে আছে, আর এই যে ওর মা শুয়ে আছে, ওই যে মামা শুয়ে আছে, ওই যে মামা, আর সব লাইন দিয়ে শুয়ে আছে। এখন ঘুমাবে, এখন বাজে 10:30। তো 10:30, ওই 12টা 11:45 অবধি সব ঘুমাবে। তারপরে দাদু আসবে, এক্ষুনি দাদু আসবে। দাদু আসলে পরে দাদুর সাথে একটুখানি 1 ঘন্টা খেলা হবে। এই রাত্রিবেলা দাদুর সাথে একটু খেলে, একটু খেলা হবে। তারপরে সব আবার ওপরে গিয়ে মিমিমের ঘরে গিয়ে ঘুমাবে। ঘুম এখানে এইটুকুই ঘুম, তারপরে আর ঘুমাবে না, তারপরে ওপরেই ঘুমাবে, নিচে ওরা ঘুমাবে না। নিচে ওর মা আর মামা থাকে, আর সব কটা ওপরের মিমিমের সাথে থাকে। চলো অনেকটা রাত হয়ে গেছে, এখন আমি আরও তোমাদের কাকু আর রিমির খাবার করি, কারণ রাত্রে গরম গরম একটু ঠান্ডাও পড়ে গেছে, এখন একটু গরম গরম করি। আর এখন শরীরটা একটু ভালো আছে, মানে ওষুধ <clears throat> ঠিকঠাক সব রকম চার্জ পড়ে গেছে, তো তাই জন্য সব রকমই চলছে। কী বলতো, মেন হচ্ছে এদের পেছনে তো আছেই। সকালে মানে সকাল থেকে শুরু হয়, সকালে আমার এমনিতে চারবার রান্না হয়, চারবার আমার বাড়িতে চারবার রান্না হয়। এখন আবার রান্না করবো। হ্যাঁ চলে আসো, ইলিশ মাছ ভাজতাছি, ইলিশ মাছ ভাজতাছি, চলে আসো। আসতেছি, খিদে পায় না, এক্ষুনি ভাজবো। চলো, ওই যে খিদে পেয়েছে। হ্যাঁ বুঝেছি, চলো মাছটা ভেজে নিই। ভিডিওটা এইটুকু করলাম, এখন মাছ ভেজে খেতে টেতে দিই। ও আবার যখন খিদে পাবে বলবে, তারপর আর খেতে চাইবে না। ভেজে এই যে ডাক দিতেই থাকবো দিতেই থাকবো, তারপরে আস্তে আস্তে কখন হবে। আর এখন উনি তো এসে পৌঁছায়নি, এসে নাতি পুতিদের সাথে একটু ঘেসে গেছে। দেখো সব কটাকে দেখো, হ্যাঁ
এই যে এটা নিয়ে যাও তো, ওষুধটা নিয়ে যাও, লাগিয়ে যাও।
সব চলে গেছে। এই যে দাদু এসছে, হ্যাঁ দাদু এসছে।
বেবিলা কি না, ওকে মারতে পারবে না। ওর চোখে কি হয়েছে?
দেখো ও দাদুর ঘাড়ের উপরে উঠে এরকম দাঁড়িয়ে থাকবে চাইনিজ। এই যে রাত্রিবেলায় যে এখন এরকম খেলে, দাদু আসলেই দাদুর ঘাড়ে উঠবে, উঠে দাদুকে যে আদর করবে।
ও আর লাগছে তো মা, আমার মা লাগছে না আমার।
ও ছোট নাতনি, এটা হচ্ছে ছোট নাতনি, এটা আমাদের ছোট নাতনি।
ও মা শোনো শোনো শোনো, খাওনি কেন মা? শোনো মা, খাওনি কেন আমার? হ্যাঁ
তাহলে দাদু কিম্মি ওষুধ করতে হবে, তাহলে খাবো। ঠান্ডা পড়ে আছে, এবার কিম্মি ওষুধ হবে। এই যে তুত্তুর, এই যে ওর মায়ের সাথে এই যে খেলছে। আমাদের সোফাটাকে দেখো কি করেছে, দেখেছো?
না না লেগে যাবে।
এই সোফাটা কি হয়েছে?
ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই বাবা মার খাবি কিন্তু, পাপা মার মার, সবাই পাপাকে মার, পাপা তো মার, ঢুনো ঢুনো।
টনো নিয়ে বাবু নিয়ে গেছিল, আবার টনো নিয়ে গেছিল।
ওই যে মামার চেন নিয়ে চলে গেল টনো, টনো মামার চেন দে টনো। হ্যাঁ টুনটন, এটা বড় নাতনি আমাদের। ওর মার পাশে বসে আছে,
টুটু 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 লাগছে তো, কামড়াচ্ছিস কেন? আবার চলে যাবো, চলে যাবো, কাজেই চলে যাবো, দৌড় দৌড়,
এটাকে ছোটবেলায় ফেলে দিয়েছিল হাত থেকে।
কাজেই চলে যাবো, কাজেই চলে যাবো।
এ পাপা, এ পাপা, এ পাপা, এ পাপা শোন, এ পাপা,
তুই আজকে কারো ঠ্যাং ভাঙবি টনো চেনটা দিয়ে।
চেন নিয়ে নিয়ে চলছে ও।
ওই দেখো
এ বাবু বকবি না বাচ্চাদের।
এটা কে? পাপা পাপা পাপা।
চলো সবাইকে গুড নাইট।
চাইনিজ।
এখন সব কটাকে ঘুম পাড়াবে, খাবে দাবে, এইটুকুনি আজকে ভিডিওটা। এই যে সব বাচ্চা কাচ্চা নিয়ে।
তোমার চিন্তা কর মা, তো না ও তো ও তো মা।
বড় নাতনি আমাদের। এ কি হলো? হ্যাঁ
ও বাবাই, তুই বকছিস কেন ওদের?